নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি দক্ষিণ ভারতীয় জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা জালিদার আর খুবই নরম হয়। দক্ষিণ ভারতীয় রেসিপিগুলো বানাবার সময় তেল মশলার পরিমাণ কম ব্যবহার করা হয় বলে খুবই হেলদি হয়। দেখে নেওয়া যাক আপ্পাম বানানোর ভিডিওটা। আমি এখানে দেড়শো গ্রাম সুজি নিয়েছি। যে কাপের মাপে আমি সুজিটা নিয়েছি বাকি উপকরণও ওই একই কাপের মাপে নিতে হবে। সুজিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এর মধ্যে ওই একই কাপের হাফ কাপ দেব টক দই। এর সাথে দেব স্বাদ মতো নুন আর একটু চিনি। এক কাপ জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বেশ ঠিক হয়েছে, সুজি ফুলে আরও টাইট হয়ে যাবে। পরে আরও একটু জল দিতে হবে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এই সময় আপ্পাম খাবার জন্য একটা চাটনি বানিয়ে নেব। মিক্সার জারের মধ্যে নেব রোস্ট করে রাখা বাদাম আর ছোলার ডাল, সাথে নেব কয়েক টুকরো আদা। স্মুথ পেস্ট বানাবার জন্য নেব একটু জল, নারকেল কোড়া দেব আর একটু নুন দিয়ে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে চাটনির মধ্যে তড়কা দিয়ে দেব। সেই জন্য গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানটা একটু গরম হয়েছে, দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। দেব কিছু কারি পাতা, এক চা চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। নেড়ে নেব। সর্ষে ফাটতে শুরু করেছে, তড়কা হয়ে গেছে। চাটনির মধ্যে ঢেলে দেব। এই চাটনির মধ্যে আপনারা টক দই, লেবুর রস বা তেঁতুলের পাল্পও দিতে পারেন। চাটনি বানানো হয়ে গেল। এদিকে সুজিটাও পনেরো মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে একটু নেড়ে নেব। দেখুন অনেকটা ঠিক হয়ে গেছে ব্যাটারটা। এবারে এর মধ্যে আর একটু জল দিয়ে দেব। ব্যাটারটা এইবারে পাতলা হয়েছে। এখন একটা মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমি নর্মাল সুজি ব্যবহার করছি বলে পেস্টটা করতে হবে। যদি গুঁড়ো সুজিটা ব্যবহার করেন তাহলে পেস্ট করবার কোনো দরকার নেই। পেস্ট হয়ে গেছে। ব্যাটারটা পাতলা আর স্মুথ হবে, একদম দানা দানা নেই ব্যাটারটার মধ্যে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। একটা বোলের মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। এবারে ব্যাটারের মধ্যে দেব ইনো। আমি এখানে এক প্যাকেট ইনো দিলাম। এক কাপ সুজির জন্য এক প্যাকেট ইনোই যথেষ্ট। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি বাড়িতে ইনো না থাকে তাহলে হাফ চা চামচ খাবার সোডাও দিতে পারেন। ইনোটা দেওয়ার সাথে সাথে ফার্মেন্টেড হয়ে যায়। ব্যাটারের মধ্যে প্রচুর বাবলস এসে গেছে। ব্যাটার একদম রেডি।
এখন একটা ননস্টিক প্যান ভালো করে গরম করে এর মধ্যে দু হাতা ব্যাটার দিয়ে দেব। আপনারা যদি আপ্পামের সাইজ ছোট করতে চান তাহলে এক হাতা দেবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আপ্পামটা বানিয়ে নেব। আপ্পামের ওপর পোর্শন যেমন যেমন শুকোচ্ছে সেই অনুযায়ী দেখুন জালিদার হচ্ছে, ফুটো ফুটো হচ্ছে। এটা হয়ে গেছে, তুলে নেব। আপ্পামের উল্টো দিকটা দেখুন ক্রিস্পি হয়েছে, আরেকটা সাইড নরম জালিদার হয়েছে। একই রকমভাবে আমি আরেকটা আপ্পাম বানাবো। দু হাতা ব্যাটার দেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু শেপটা ঠিক করে দেব। দেখুন ফুটো ফুটো হতে শুরু হয়েছে। যেমন যেমন ওপরে পোর্শন শুকোবে সেই অনুযায়ী জালিদার হবে। এইটারও উল্টো দিকটা দেখুন খুবই সুন্দর হয়েছে। এইভাবে আমি সব আপ্পামগুলো বানিয়ে নেব। সব আপ্পাম বানানো হয়ে গেছে। আপ্পামগুলো খুবই নরম জালিদার হয়েছে। আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন জলখাবারে এই রেসিপিটা। আপ্পামের সাথে বাদাম নারকেলের চাটনি খুবই ভালো লাগে। আমার এই আপ্পাম আর বাদাম নারকেলের চাটনি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।